আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 16.2 এর 7 নং প্রশ্নের সমাধান করব। 7 নংয়ে বলা হয়েছে, একটি সমান্তরিকের ভূমি উচ্চতার 3 ভাগের 4 অংশ এবং ক্ষেত্রফল 363 বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমির উচ্চতা নির্ণয় করো। তাহলে সমান্তরিকের ক্ষেত্রফলটা আমরা কি জানি? ভূমি গুণ উচ্চতা। এখানে একটি কথা বলেছে, একটি সমান্তরিকের ভূমি উচ্চতার 3 ভাগের 4 অংশ, ভূমি উচ্চতার 3 ভাগের 4 অংশ, তার মানে উচ্চতা আগে বের করতে হবে। তাহলে উচ্চতা যেহেতু নাই, তো আমরা ধরি বা মনে করি যে কোনো একটা দিতে পারবো। ধরি সমান্তরিকের তাহলে এটা আমরা এস ধরে নিলাম মনে মনে, এবং সমান্তরিকের ভূমি, তাহলে ভূমি বলেছে ভূমি উচ্চতার 3 ভাগের 4 অংশ, 3 ভাগের 4 গুণ, তো এই উচ্চতার বলেছে, উচ্চতা হচ্ছে এক্স মিটার। তো এখন আমরা লিখতে পারি 3x নিচে 4 মিটার। এখন সমান্তরিকের উচ্চতা পাইলাম, ভূমি পাইলাম, তো আমরা জানি সমান্তরিকের ক্ষেত্রফল জানি উচ্চতা বর্গ একক। তাহলে ভূমির মান আমরা ভূমি পেয়েছি 3x divided by 4 into উচ্চতা পেয়েছি এক্স বর্গমিটার। 3x দিয়ে এক্সকে গুণ করলে 3x square হবে, আর নিচে আছে 4 বর্গ মিটার পাইলাম। তো এখন আমাদের এখানে ক্ষেত্রফল বলেছে 363 বর্গমিটার। তো প্রশ্ন মতে ক্ষেত্রফলের মান, প্রশ্ন মতে ক্ষেত্রফল যেহেতু পেয়েছি 3 এস স্কোয়ার আর নিচে আছে 4 ইকুয়াল টু ক্ষেত্রফলের মান 363 বা দিলাম। এখন আমরা এটাকে আড় গুণন করব। আড় গুণন করলে এখানে নিচে আছে হর আছে 4, এখানে এই 363-র হর হবে 1। 1 দিয়ে যদি আমরা 3 এস স্কোয়ারকে গুণ করি, 3 এস স্কোয়ার থেকে যাই, 4 দিয়ে যদি 363-কে গুণ করি তাহলে 4 গুণ 363 হয় 1452, 1452 বা এখন আমরা এস স্কোয়ারটা এখানে রেখে দিব, 3কে 1452-র সাথে ভাগ করে দিব। 1452-র সাথে 3 ভাগ করলে হয় 484 বা এস স্কোয়ার সমান 484 বা তো এখান থেকে আমি যদি এসটা তুলে নিই, স্কোয়ারের বদলে এই পাশে এসে বসবে 400, এই রুট 484, রুটের উপর 484-র উপর রুট করলে হয় হচ্ছে 22। সুতরাং এস ইকুয়াল টু 22। এক্স এর মান পাইলাম। এক্স এর মান পেয়েছি মানে উচ্চতা পেয়েছি আমরা। এখন তাহলে উচ্চতা হলে উচ্চতা তো আমরা লিখতে পারি, সুতরাং উচ্চতা ইকুয়াল টু 22 মিটার এবং ভূমিটা আমরা কত পেয়েছি? ভূমিটা আমরা এখানে এই ভূমি পেয়েছিলাম হচ্ছে আপনার এই ভূমিটা 3s divided by 4 metre. তো আমরা সেটা দিব।
3x divided by 4 meter, 3x divided by 4 meter। এখন আমরা এক্স এর মান 22 বসাই দিব। 3-এর জায়গায় 3, এক্সের জায়গায় 22, আর নিচে হবে 4। এখন আমরা 22কে 3 দ্বারা গুণ করব। 22কে যদি আমরা 3 দ্বারা গুণ করি, হয় হচ্ছে 66। 66কে আমরা এখন 4 দ্বারা ভাগ করব, ভাগ 4, তাই 16.5, 16.5 এখানে মিটার হবে, মিটার হবে। তো আমরা আমাদের উত্তর কি চাইছে? ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা। তো আনসার হচ্ছে ক্ষেত্রটির ভূমি হচ্ছে আপনার এই 16.5 মিটার এবং উচ্চতা হচ্ছে আপনার 22 মিটার। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। প্রথম অংশ হচ্ছে এই অংশটা, আর দ্বিতীয় অংশ হচ্ছে এই জিনিসটা। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব অনুশীলনী 16.2 এর 8 নং প্রশ্নের উত্তর। তো 8 নংয়ে বলা হয়েছে একটি সমান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের সমান। সমান্তরিকের ভূমি 125 মিটার এবং উচ্চতা 5 মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় কত? তো আগে এখানে বলা এই দুটি চিত্রের কথা বলেছে, একটি সমান্তরিক ক্ষেত্র আর একটি বর্গক্ষেত্র। সমান্তরিকের ক্ষেত্রফল যে কথা, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একই কথা বলেছে, এখানে সমান বলেছে দুটি। সমান্তরিকের ভূমি উচ্চতা, তাহলে সমান্তরিকের আমরা ক্ষেত্রফলটা বের করব। 8 নং দেওয়া আছে, যেহেতু মানগুলো প্রশ্নের মধ্যে দেওয়া আছে তাহলে তাই আমরা দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে। সমান্তরিকের ভূমি তাহলে ভূমি 125 মিটার, ভূমি হচ্ছে 125 মিটার এবং সমান্তরিকের উচ্চতা তাহলে উচ্চতা দিয়েছে 5 মিটার। এটা হচ্ছে 125 আর এটা হচ্ছে 5 মিটার। তো সমান্তরিকের ক্ষেত্রফল একটু আগে করেছি আমরা, সমান্তরিকের ক্ষেত্রফল জানি, সমান্তরিকের ক্ষেত্রফল আমরা কি জানি? ভূমি গুণ উচ্চতা, উচ্চতা বর্গ মিটার হবে আর কি, বর্গ একক। তাহলে ভূমি আছে 125 গুণ উচ্চতা আছে 5 বর্গ মিটার, বর্গ মিটার। এখন 5 দিয়ে 125কে গুণ করলে 5 গুণ 125 হয় 625।
625 বর্গমিটার। এখন আমাদেরকে এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছে একটি সমান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের সমান, মানে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান একত্রে বলা হয়েছে। তো আগে আমরা এখন যেহেতু সমান্তরিকের ক্ষেত্রফল বের করেছি, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও বের করব। কিন্তু সমান্তরিকের জন্য এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, কিন্তু ওই বর্গক্ষেত্রের জন্য কোনো বাহুর দৈর্ঘ্য নাই। তাহলে আমাদের ধরে নিতে হবে, ধরি বর্গক্ষেত্রের, বর্গক্ষেত্র বলতে চার বাহুর দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার আমরা ধরে নিব। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য কত? এ, এর উপর স্কোয়ার হবে আর কি, বর্গ একক একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তো বাহুর দৈর্ঘ্য এ ধরলে এটার উপর এ স্কোয়ার হবে। তো এখানে সমান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বলেছে, তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু সমান্তরিকের ক্ষেত্রফল, সমান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 225, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তো এখান থেকে আমরা এ থেকে স্কোয়ারটা দূর করব, স্কোয়ারটা দূর করলে 625-এর উপরে রুট আসবে। তো 625-এর রুট করলে, 625-কে রুট করলে হয় 25, সুতরাং এ ইকুয়াল টু 25 মিটার। এখন আমরা এই বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য এর মান বের করেছি। তো এটার পরে এখানে বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য বের করতে বলেছে, বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য বের করতে বলেছে। তো এখন বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য আমরা বের করব। বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য সূত্র কি? আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য হচ্ছে রুট এ রুট টু। বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য সূত্র হচ্ছে এ রুট টু।
এখন বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য equal to A root 2। এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, এখানে মিটার দিতে পারি। তো আমরা এর মানটা কত পেয়েছি? এর মানটা পেয়েছি 25। তো √2 মানে √2 দিলাম। এখন 25 √2 এর মান কত? 25 √2 এর মান অনেকগুলো আসতেছে, আমরা সেখান থেকে 3 5 পয়েন্ট, এখানে অনেক দশমিকের পরে অনেকগুলো মান আছে, আমরা সেখান থেকে দশমিকের পরে দুই ঘর নিব। দুই ঘর নিতে গেলে আমাকে খেয়াল রাখতে হবে দুই ঘরে প্রথম ঘর 3, দ্বিতীয় ঘর হচ্ছে 5, 5-এর পরের ঘর হচ্ছে 5। আমরা জানি এই দশমিকের পরের মানগুলো যদি 5 থেকে উপরে হয়, 4 থেকে উপরে হলে এক বাড়াই নিতে হয়, যেটা নিব সেটা পর্যন্ত আমরা এক বাড়াই নিব। তো সেটা এক বাড়াই নিলে হয় 6, 5-এর জায়গায় মিটার। এটি হচ্ছে আমাদের আনসার। তো আনসার লিখতে পারি, আনসার কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 35.36 মিটার। তো আমাদের পুরো অঙ্কটা হচ্ছে এটা। প্রথম অংশ এটি, আর দ্বিতীয় অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।